মাগুরা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। এটি খুলনা বিভাগের একটি জেলা। বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা মাগুরা। এই জেলাতেই জন্ম বাংলাদেশের বিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসানের। এই জেলার রয়েছে নিজস্ব ঐতিহাসিক ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য সহ বিভিন্ন ঐতিহ্যের কারণে সুনামধন্য ইতিহাস রয়েছে এই জেলার। এই জেলায় মধ্যযুগে মগরা রাজত্ব করত, যা এই জেলার এক বেদনাময় ইতিহাস। মাগুরা জেলার রাজনৈতিক ইতিহাসের পাশাপাশি রয়েছে উল্লেখযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব। মাগুরা জেলা দুইটি সংসদীয় আসনে বিভক্ত। মাগুরা এক আসন। মাগুরা এক আসনটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলা, মাগুরা সদর উপজেলার Shatrujitpur union, Gopalgram union, Kuchiamora union, Beroil Palita union নিয়ে গঠিত। মাগুরা দুই আসনটি মাগুরা জেলার শালিখা উপজেলা, মোহাম্মদপুর উপজেলা এবং সদর উপজেলার অংশবিশেষ Shatrujitpur union, Gopalgram union, Kuchiamora union, Beroil Palita union নিয়ে গঠিত। এই ভিডিওতে জানব আওয়ামী লীগ পরবর্তী bnp ও জামায়াত ইসলামের মনোনয়ন যুদ্ধে কারা এগিয়ে আছে, মনোনয়ন প্রত্যাশী আছেন বা কে কে bnp ও jamate islami হতে। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক কে কে এই দুইটি আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন bnp ও jamate islami হতে। মাগুরার রাজনীতিতে গত পনেরো বছর দাপট দেখিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক সময়ের সহকারী একান্ত সচিব এপিএস সাইফুজ্জামান শিখর এবং সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী বীরেন শিকদার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসনে সাইফুজ্জামানকে সরিয়ে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে আনে আওয়ামী লীগ। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর রাজনীতির মাঠ এখন bnp ও জামায়াতের দখলে। এখন মাগুরার দুটি আসনে পরবর্তী কাণ্ডারি হবেন কারা? bnp. পাঁচই আগস্টের আগে মামলায় কোণঠাসা বিএনপির নেতাকর্মীরা এখন চাঙ্গা। দলীয় কার্যালয়ের পাশাপাশি শীর্ষ নেতাদের ব্যক্তিগত কার্যালয়গুলো এখন বেশিরভাগ সময় নেতাকর্মীতে ঠাসা দেখা যায়। গত ডিসেম্বরে জেলা বিএনপির ছয় বছরের পুরনো আহ্বায়ক কমিটি বিলুপ্ত করে নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এখন জেলায় দল পুনর্গঠনে চলছে সদস্য সংগ্রহ কার্যক্রম। পাশাপাশি দলের শীর্ষ নেতারা আগামী সংসদ নির্বাচনে নিজেদের প্রার্থী হওয়ার জানান দিচ্ছেন। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, মাগুরায় দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতি মোটা দাগে দুটি ধারায় বিভক্ত। পাঁচই আগস্টের পর বিভিন্ন ইউনিটের কমিটি গঠন নিয়ে বিরোধ ও সভা সমাবেশে পরস্পর বিরোধী বক্তব্যে বিভক্তি আরও স্পষ্ট হয়েছে। বর্তমানে বিএনপির এক পক্ষের নেতৃত্বে আছেন জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ, সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। অন্য পক্ষের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী ও জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খান। দুই হাজার আঠারো সালের নির্বাচনে মাগুরা এক ও দুই আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন মনোয়ার হোসেন খান ও নিতাই রায় চৌধুরী।
বৈরী পরিবেশে ভোটের লড়াইয়ে থাকা ওই দুই নেতাকে নিয়ে এবারও আলোচনা আছে। সভা সমাবেশে দেওয়া বক্তব্যে তার আভাসও পাওয়া যাচ্ছে কিছুটা। তবে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে মাগুরা বিএনপির রাজনীতিতে এসেছে নতুন সমীকরণ, বিশেষ করে মাগুরা দুই আসনে। এখানে গত ডিসেম্বর থেকে নিতাই রায় চৌধুরীর বিপরীতে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছেন মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল বা কাজী কামাল ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় প্রায় সাত বছর কারাভোগের পর গত আগস্টে মুক্তি পান কাজী কামাল। এরপর এই দুই নেতা মোহাম্মদপুর ও শালিখা উপজেলায় বড় সমাবেশ করে নিজেদের উপস্থিতি জানান দিয়েছেন। তারা দুজনেই আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন চাইতে পারেন। মাগুরা এক আসনে জেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন খানের পাশাপাশি আহ্বায়ক আলী আহমেদের নাম জোরেশোরে শোনা যাচ্ছে। এছাড়া তরুণ নেতাদের মধ্যে কেন্দ্রীয় যুবদলের সহসাধারণ সম্পাদক আলমগীর হোসেন এই আসনে তৎপর চালাচ্ছেন। মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ এই বিষয়ে বলেন, এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় অগ্রাধিকার হচ্ছে দল পুনর্গঠন। এর অংশ হিসেবে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা ও জেলায় সদস্য সংগ্রহ শেষে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জেলা সম্মেলন আয়োজনের কাজ চলছে আমাদের। দলে বিভক্তি ও আসন্ন নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে এই নেতা বলেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি। বড় দলে প্রতিযোগিতা আছে, তবে সেটাকে বিভক্তি বলা যাবে না। দলের কাজ আমরা সবাই ঐক্যবদ্ধভাবেই করছি। jamate islami মাগুরায় দুই হাজার চোদ্দ সালের পর দশ বছর জামায়াতে ইসলামীর প্রকাশ্যে কোনো রাজনৈতিক তৎপরতা চোখে পড়েনি। ওই বছর সর্বশেষ উপজেলা পরিষদে নির্বাচনে অংশ নেন জামায়াতের প্রার্থীরা। এরপর মামলা ও রাজনৈতিক চাপে দলটির নেতাকর্মীরা গোপনে রাজনৈতিক তৎপরতা চালানোর কৌশল নেন। তবে পাঁচই আগস্টের পালাবদলের পর থেকে তাদের নানা রাজনৈতিক তৎপরতার মাধ্যমে ঘুরে দাঁড়াতে দেখা গিয়েছে। গত দশ বছরে দলের কোনো কার্যালয় না থাকলেও শহরের হাজী সাহেব সড়কে নতুন কার্যালয় নেয়ার কাজ চলছে বলে জানানো হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাগুরার দুটি আসনের জন্য সম্ভাব্য প্রার্থীও ঘোষণা করেছে দলটি। প্রার্থী দুজন হচ্ছেন মাগুরা এক আসনে জেলা জামায়াতের সাবেক আমির আব্দুল মতিন, মাগুরা দুই আসনে জেলা জামায়াতের বর্তমান আমির এম বি বাকের। জেলা জামায়াতের আমির এম বি বাকের বলেছেন, আমাদের জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রাম কমিটি গঠনের মাধ্যমে দল পুনর্গঠনের কাজ শেষ হয়েছে। এমনকি নির্বাচনের প্রস্তুতি হিসেবে কেন্দ্র পরিচালনা কমিটিও করা হয়েছে। তো দর্শক, মাগুরা জেলা সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।